নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। একটু বলতে পারবেন না? একটু বলেন। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি প্রিয় নবীকে আমি দেখব। নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। সবাই নবী নবী করে আর কত কাল, নবী নবী করে নবী নবী করে আর কত নবী করে আর কত কাল আমি কাঁদব। আল্লাহ পাক জানায় দিলেন দুইটা পথের কথা, একটা হলো জান্নাতের পথ আর একটা হলো জাহান্নামের পথ। দুইটা পথের ব্যাপারে আল্লাহ জানায় দিলেন, কোন বান্দা যদি নেক আমল করে নিজের পরিপূর্ণ সাজায় গুছায় কুরআন দ্বারা জিন্দেগিটাকে গঠন করে আগে যায়, আবরারদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর আল্লাহ জানায় দিলেন যেই বান্দাগুলো আমার আবরার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, আমি আল্লাহ দইরা হাসরের ময়দানে এদের বেলা হিসাব জান্নাতে দিয়ে দিব। এখন কথা হলো আবরার কারা? যেই বান্দা মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে, ও তো জীবনেও কোনোদিন আবরারদের দলভুক্ত হতে পারবে না। নামাজের ধারে কাছেও যে যায় না, রমজানের 30টা রোজা রাখে না, নেক আমলের লাইনে যারা অগ্রগামী হয় না, ও তো আবরারদের দলভুক্ত হতেও পারবে না। আবরারদের দলভুক্ত হওয়ার জন্য এক নম্বরে বান্দা তুমি কালেমা পড়ে একজন দামি মুসলমান হওয়া লাগবে।
আবরারদের দলভুক্ত হওয়ার জন্য চলার পথে তোমার ইসলামটাকে পরিপূর্ণ প্রায়োরিটি দিয়ে অগ্রগামী হওয়া লাগবে। আবরারদের দলভুক্ত হওয়ার জন্য এই সমস্ত মাদ্রাসাকে পরিপূর্ণ সাপোর্ট দিয়ে আগায় যাওয়া লাগবে। আবরারদের দলভুক্ত হওয়ার জন্য মাদ্রাসার তুলাবা যারা, এদের পরিপূর্ণ সাপোর্ট দেওয়া লাগবে। আবরারদের দলভুক্ত হওয়ার জন্য পরিপূর্ণ নেক আমলের লাইনে অগ্রগামী হয়ে যাও। যেই বান্দা ইসলামের সাপোর্ট করে না, আমার রবের ধর্মটাকে পরিপূর্ণ প্রায়োরিটি দিয়ে আগায় না, যে আমার নবীর ওয়ারিস উলামায়ে কেরামের মহব্বত করে না, ভালোবাসে না, ও জীবনেও কোনোদিন আবরারদের দলভুক্ত হতে পারে না, ঠিক কিনা? এই যে বগুড়া দুপচাঁচিয়ায় একটা সন্তানের ব্যাপারে আলিমে পড়তো মাদ্রাসার ছেলের ব্যাপারে র্যাব যে জানায়া দিল সে নাকি তার মাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। পুরো দেশের মানুষ বড় অবাক, এটা মাদ্রাসার ছেলে হইয়া কিভাবে তার মাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। ওই যে র্যাবে ট্রাই করলো, আবার বলে ঘটনা নাকি মোড় নিয়ে নিছে, বলে ওই ছেলে নাকি তার মাকে মারে নাই, পাশের বাসার মর্জিয়া নাকি প্রতিবেশী নাকি ওই মহিলা নাকি তারে কোন ভাবে নাকি দুনিয়া থেকে বিদায় করে দিল, ঘটনার মোড় নিয়ে নিল, পরিবর্তন করে ফেললো। ওই ছেলেটাকে এত পরিমাণে অপদস্থ করা হলো। একটা ছেলের মা যখন দুনিয়া থেকে বান্দা বিদায় নিয়ে চইলা যায়, এমনিই তো মনটা বড় খারাপ, আবার যদি প্রেশার ক্রিয়েট করে তাকে বলানো হয় তুমি বলো তোমার মায়েরে তুমি মারলা, এটা বলার কারণ কি? এজন্য তো অনেক জায়গায় দেখলাম অনেক বড় বড় সেকুলাররা পর্যন্ত ফেসবুকে পোস্ট দিয়ে দিল যে মাদ্রাসায় পড়ুয়া ছেলেরা এদের মাকে বিন্দু মাত্র পরিমাণ মহাব্বত করে না, ভালোবাসে না, এদের মাকে এরা দুনিয়া থেকে বিদায় করে দেয়। এরাও সুযোগ পেয়ে গেল, ওই রবের সংবাদ প্রচারের মাধ্যমে সুযোগ পেয়ে গেল। ও আল্লাহর বান্দারা, যেই রবের ভিতরে বিন্দু মাত্র পরিমাণ ইসলামের মহাব্বত নাই, কালেমার মহাব্বত নাই, কালেমার ভালোবাসা যার অন্তরের মধ্যে নাই, একমাত্র সেই পারে মাদ্রাসার ছেলেদেরকে খাটো করিয়া সে সংবাদ প্রচার করার মাধ্যমে সে একমাত্র পারে যে ওই সমস্ত ছেলেদেরকে মিডিয়ার সামনে আইনা বলে তুমি বলো তোমার মায়ের তুমি মারলা, আর এর মাধ্যমে পুরা দেশের ভিতরে মাদ্রাসাকে এরাই খাটো করতে পারে। কশিনকালেও এরা নেক আমল করনেওয়ালাদের দলভুক্ত হতে পারে না, ঠিক কিনা?
হুজুর আপনি বললেন সব র্যাব খারাপ, বিষয়টা এমন নয়, সব র্যাব খারাপ হতে পারে না, আবার র্যাবের মধ্যে ভালো আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, রোজাও রাখে, নেক আমলের লাইনে অগ্রগামী হয়ে যায়। এমন অনেক র্যাব আছে। হঠাৎ করে একদিন আমি কুমিল্লা থেকে ঢাকার মধ্যে আসব, আমি প্রতিমধ্যে আসার পরে দেখলাম বিশাল একটা জ্যাম পড়ে গেল। হঠাৎ করে ওই রোডের মধ্যে কোনো সময় জ্যাম পড়ে না। আমি পরিপূর্ণভাবে এতটুকু মানলাম যে সামনে মনে হয় বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই কারণে জ্যামটা প্রায় 4-5 কিলোমিটার পর্যন্ত হয়ে গেল। আমি রওনা হয়ে গেলাম। এরপরে দেখি র্যাবের আর সামনে ওই গাড়ির মধ্যে নাকি ইয়াবা আছে। এই ব্যাপারে ইয়াবা খোঁজার জন্য এরা গাড়িগুলোকে ব্রেক দেয়, একটা একটা করে গাড়ি খুঁজে, এরপরে একটা একটা গাড়ি ঢাকার মুখে সাইরা দেয়। আমার গাড়ি যখন আসে আমি গ্লাসটাকে নামাইয়া আমার চেহারাটা খুইলা বললাম আসসালামু আলাইকুম। এটা র্যাবের মানুষ, ওই র্যাবে র্যাব হওয়ার পরেও আমার জানায় দেয়, হুজুর আপনার বয়ান তো আমি শুনি, আপনি জুনায়েদ আল হাবিব না? বলে হা হা। বলে কুমিল্লায় বাড়ি, আমারও বাড়ি কুমিল্লা, আপনারে মহাব্বত করি, ওলামায়ে কেরামদেরকে অনেক পরিমাণে ভালোবাসি। আমারে বলল হুজুর যান, আপনাদের মতো আলেমদের গাড়ির মধ্যে ইয়াবা থাকতে পারে না, কারণ ওলামায়ে কেরামেরা সবচেয়ে পরিমাণে আমার মাওলারে বেশি ভয় করে। এরা ইয়াবা সেবন করতে পারে না, এরা কশিনকালেও মদ পান করতে পারে না, এরা অন্যায় কাজে যাইতে পারে না। এমন প্রশাসনের লোক আমাদের প্রশাসনিক লাইনে আছে রে বাবা। এরা আল্লাহকে ভয় করে, ওলামায়ে কেরামের মহাব্বত করে আগে যায়। আবার এমন কিছু আছে ইসলামকে বিন্দু মাত্র পরিমাণ মহাব্বত করে না, হুজুরদেরকে দেখলেই গা জ্বলে, মানুষ তা সর্বাবস্থায় ওলামায়ে কেরামের ঘৃণা করে। এমন র্যাব, এমন পুলিশ, এমন সেনাবাহিনী আমগো দেশে আছে না না? ওই ওদের দলভুক্ত একজন চেষ্টা করলো যে এই ছেলেটাকে যেমনি হোক, সে মাদ্রাসার ছেলে তো, আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ে ফেসবুক ওয়ালে কতগুলা পোস্ট দেখা গেছে, তাকে হেয় করার জন্য জোরপূর্বক তাকে বলা হলো তুমি বলো তোমার মাকে তুমি মেরেছো। উমা একদিন না যেতে না যাইতে কয়েক ঘটনার মুহূর্ত পরিবর্তন হয়ে গেছে। ইতিমধ্যেই ফেসবুকে ছাত্রলীগের বড় বড় রবের বান্দারা, বড় বড় লিডাররা, বড় নেতারা ফেসবুকে পোস্ট দেয়, কই তুমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পোলাপান নিজের মায়েরে মাইরা ফ্রিজে ঢুকায়। বুঝছেন বিষয়টা? এদের মূল কথা হলো, মূল চিন্তা ভাবনা হলো ইসলাম যারা ফলো করে, যারা কালেমা পড়ে, ইমানদার যারা, যে সমস্ত ব্যক্তিদের অন্তরের ভিতরে রবের ভয়, তাকওয়া, মানুষের অন্তর থেকে এদের ভালোবাসা থেকে এরা দূরে সরাতে চায়, কিন্তু এরা জানে না যে সমস্ত ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ পাক নিজেই বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে ব্যক্তি আল্লাহকে বেশি ভয় করে দুনিয়াতে এবং আখিরাতে তার চাইতে বেশি সম্মানিত কেউ হতে পারে না। চিল্লায়া কও ঠিক কিনা? যারা আল্লাহকে ভয় করে এরা সম্মানিত। ঘোষণা কার? ঘোষণা কার? আল্লাহ ঘোষণা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعلنا من المستجابين للدعوات. اللهم إنا نعوذ بك من زوال نعمتك وتحول عافيتك وفجاءة نعمتك وجميع سخطك يا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার মালিক, এই গভীর রাতে তোমার কতগুলো আশিকিন, জাকিরিন, শাকিরিন বান্দাল, আমি বড় গুনাহগার, আমার মতো গুনাহগার কেউ নাই রে আল্লাহ। জিন্দেগির রাশি রাশি গুনাহ লইয়া পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে রে মাওলা, এই গভীর রাতে তোমার বান্দাগুলোর নিয়ে হাত বাড়ায়া দিলাম, ফিরাইয়া দিও না, ফিরাইয়া দিও না। দুনিয়ার ভিক্ষুক এক দরওয়াজায় ভিক্ষা না পাইলে আর এক দরওয়াজায় যায়, ওই দরওয়াজায় ভিক্ষা না পাইলে আর এক দরওয়াজায় যায়, ওই দরওয়াজায় যখন ভিক্ষা না পায় চোখের পানি ফালাইয়া ধনির দরবারে যায় কান্না করে, মাওলা রে, দুনিয়ার ভিখারি এক দরজায় না পাইলে আরেক দরওয়াজায় যাইতে পারে রে আল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদের এমন মালিক, তোমার দরওয়াজা থেকে যদি ধমক দিয়ে যদি তাড়ায়া দাও, কই যামু, কার কাছে যামু রে মাওলা? ফিরাইয়া দিও না, একটা গুনাহ সঙ্গে রাইখা বাড়িতে নিও না, একটা গুনাহ সঙ্গে রাইখা বাড়িতে নিও না। আমার দয়াল নবীকে না দেখাইয়া মরণ দিও। আল্লাহ কৌশল কইরা লইয়া যাইও সোনার মদিনা। আল্লাহ কৌশল কইরা লইয়া যাইও সোনার মদিনা। আল্লাহ জীবনের গুনাহ মাফ না কইরা মালাকুল মউত পাঠায়ো না। ও দয়ার মালিক, এই ময়দানে কার যেন মাও নাই, কার যেন বাবাও নাই। যারা মা হারাইয়া বড় এতিম, মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানাও। যাদের বাবা দুনিয়ায় নাই, বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। যাদের আব্বা আম্মা বেঁচে আছেন, মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করে দাও। মা বাবার খেদমত করার তৌফিক দান করো মাওলা। মা বাবার হায়াতে বরকত বাড়ায়া দাও। ও দয়ার মালিক, আমাদের প্রত্যেকের তুমি কবুল করে নাও। এই মাদ্রাসা দ্বীনের মার্কাজ বানায়া দাও। মসজিদটাকে কবুল করে নাও। মসজিদের শুরু লগ্ন থেকে নিয়ে এই পর্যন্ত যারা দান করলো, এই মাদ্রাসায় শুরু লগ্ন থেকে নিয়ে এই পর্যন্ত যারা যারা দান করেছেন, প্রত্যেকের দান তুমি কবুল করে নাও। প্রত্যেকের তোমার হাতে দিলাম, তুমি প্রত্যেকের জামিন জিম্মাদার হয়ে যাও। ও দয়ার মালিক, তোমার হাতে আমরা সোপর্দ হয়ে গেলাম। আয় আল্লাহ, জান্নাতি বানাইও, জাহান্নামীদের কাতারে নিও না। নামাজি বানাইও, বেনামাজি বানাইও না। রোজাদার বানাইও, বেরোজাদার বানাইও না। এতিমদের পাশে দাঁড়াইবার তৌফিক দাও। গীবত থেকে তুমি হেফাজত করে নিও রে মাওলা। সত্য কথা বলার তৌফিক দাও, সত্যবাদীদেরকে বন্ধু বানানোর মতো তৌফিক দাও। আয় আল্লাহ, রবিউল সাহেব, রব্বানা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহাম।